বন্ধুরা, Rinkir rannaghar pranohara-তে তোমাদের সকলকে আমন্ত্রণ রইল। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তা বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে সবসময় তো রান্নার ভিডিও শেয়ার করি, তোমরা দেখতেই পাও। তা আজকে তোমাদের সাথে আমি একটা কেকের ভিডিও শেয়ার করছি। তা তোমরা বুঝতেই পারছো যে আমি একজন হোম বেকারও, মানে আমাকে মাঝে মধ্যে কেক বানাতে হয়, অর্ডারের জন্য বলো বা নিজেদের ঘরের জন্য বলো। তা আজকে সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে চাইছি, আমি কিভাবে কেকটাকে তৈরি করছি, মানে কেকের ডেকোরেশনটা করছি। আমি পরে তোমাদের সঙ্গে কেক তৈরির ভিডিওটা কীভাবে কতটা কী পরিমাণে জিনিস দিলে একটু সুন্দর স্পঞ্জি কেক তৈরি হয় সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তা আপাতত তোমাদের সাথে একটা কেকের ডেকোরেশনের ভিডিওই পোস্ট করছি। আর এই কেকটা ছিল এটা পাইনাপেল ফ্লেভারের কেক। আর এই কেকটা যেহেতু পাইনাপেল ফ্লেভার, তার জন্য আমি এর ভিতরে পাইনাপেল ক্র্যাশটাও অ্যাড করেছি। তা আজকে বন্ধুরা, এই কেকটা আমি কিন্তু কোনো অর্ডারের জন্য বানাচ্ছি না, এটা বানানোর একটা অন্য কারণও আছে, তা তোমাদের সঙ্গে সেটা পরে শেয়ার করব। তা আজকে আমি এই কেকটা কেন বানাচ্ছি সেটা তোমাদেরকে পরে শেয়ার করবো, কিন্তু তার সঙ্গে আগে একটা তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করতে চাই। যে আমাকে একজন কমেন্টস করেছিল যে দিদি তুমি কিন্তু আমার ভিডিওতে, মানে তোমার ভিডিওতে আমি যে কমেন্টস করছি তার একটা রিয়্যাক্ট দিয়ে এসো। আসলে আমি তোমাদের ভিডিওতে সবসময় গিয়ে লাভ রিয়্যাক্ট দিয়ে আসি, কিন্তু মাঝে মধ্যে না এমন হয় যে আমি একদম সময় করে উঠতে পারি না। আসলে আমি তো একজন হাউসওয়াইফ, তার সঙ্গে বুঝতেই পারছো মাঝে মাঝে আমার এরকম কাজের জন্য আমাকে একটুও সময় বের করে উঠতে পারি না। আর তার সঙ্গে জানো তো আমি একজন টেলারও। তা যেহেতু এখন অন্ততপক্ষে এখন বিয়ের সিজন চলছে, তাই এখন খুব কাজের চাপ রয়েছে, টেলারিংয়ের কাজের চাপটা খুব বেশি রয়েছে। আর তার জন্য না আমি একদম সময় করে উঠতে পারছি না। কিন্তু সময় খুব পাই বা না পাই, আমাকে তো ভিডিও এডিটিং করতেই হবে, ভিডিও বানাতে হবে, ভিডিও সেটাকে পোস্ট করতে হবে, সেটাকে এডিটিং করতে হবে, এগুলো তো করতেই হবে। আর এত কিছুর মাঝখানে না আমি তোমাদের কমেন্টসগুলোতে গিয়ে না, মানে তোমরা আমাকে যে কমেন্টসগুলো পাঠাচ্ছ সেগুলোতে গিয়ে আমি লাভ রিয়াক্ট দিয়ে আসতে পারছি না বা তার রিপ্লাইও করে উঠতে পারছি না। আবার মাঝে মধ্যে তোমাদের ভিডিওতেও আমি মানে যখনই সময় পাচ্ছি আমি গিয়ে তোমাদের ভিডিওগুলো অন্ততপক্ষে দেখে আসছি, যতটা পারছি গিয়ে দেখে আসছি, যেটুকু সময় আমি বের করতে পারছি এর মাঝখানে। তা প্লিজ তোমরা কিন্তু তোমাদের এই দিদির পরে বা বন্ধুর পরে রাগ করো না। আমি যখনই সময় পাবো তোমাদেরকে আমি গিয়ে লাভ রিয়াক্ট আসবো, তোমাদের ভিডিও দেখে আসবো, লাইক কমেন্টস করে আসবো। আমি কিন্তু তোমাদের আসলে কী বলতো, লাভ রিয়াক্টটা দিলেই না ভিডিও থেকে মানে যে আমাকে কমেন্টস করছে সেটাও চলে যায়, সঙ্গে সঙ্গে সরে যায়, আবার আমাকে পরে খুঁজে বের করতে হয়। আর তাই ইউটিউব স্টুডিওতে আমি গিয়ে আমি লাভ রিয়াক্টটা দিই না। আমি একবারে যখন তার ভিডিওটা কমেন্টস করি বা তাদের ভিডিওতে যাই তখনই আমি তাকে লাভ রিয়াক্ট দিই, আর সেই জন্য আমি সঙ্গে সঙ্গে দিতে পারি না, পরে গিয়ে দিয়ে আসি। তা যাই হোক, তোমরা কিন্তু তোমাদের এই দিদির পর বা বন্ধুর পর রাগ করো না। তোমরা যেভাবে আমার পাশে আছো প্লিজ তোমরা আমার পাশে থাকো, আর আমিও তোমাদের সঙ্গে সবসময় তোমাদের পাশে থাকবো। তা যেটা বলছিলাম, আজকে এই ভিডিওটা যেটা পোস্ট করছি, এটা কেকটা কিন্তু আমার কোনো অর্ডারের কেক নয়, এটা হচ্ছে আমাদের আজকে অ্যানিভার্সারির কেক। তা আমার বর বললো যে সবসময় তো লোকের জন্য বানাওই, তা এবার আজকে নিজের জন্য বানিয়ে ফেলো। তা দেখলাম ওর আবদারে তাই কেকটা করে ফেললাম খুব সিম্পলের মধ্যে, খুব তাড়াহুড়োর মধ্যে। তা যাই হোক বন্ধুরা, তোমরা দেখে বলো কেকটা বানানো কেমন হয়েছে। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক কমেন্টস করো। আর তোমরা যারা নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু লাইক করে একটু সাবস্ক্রাইব করে দিও। আর তার সঙ্গে তোমরা নতুন যারা আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে অল বাটনটাও ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। আর যাই হোক, আর বেশি বকবক করবো না। তা তোমরা সকলে খুব ভালো থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য।